সকাল বিকাল দুই বেলা দানাদার খাবার। দানাদার খাবারের ভিতরে আমরা কোনো মানে অনেকে ডাইস খাবাই, আমরা কিন্তু কোনো ডাইস গুলা বা খাবাই না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা বসি
জি।
দানাদার খাবার 17টা আইটেমে মিক্স করে আমরা খাবাই।
সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি কুমিল্লা সদর FR agro farm. আমরা আজকে দেখানোর চেষ্টা করব সামনে 2025 কুরবানি উপলক্ষে এই যে ফ্যাটেনিং যে ফার্মটা আছে, অনেক সুন্দর সুন্দর বিভিন্ন কালার এবং সাইজ এবং দাতাল যে গরুগুলো সবগুলো ওনারা অনেক সুন্দরভাবে আসলে পালন করছে। আজকে এটা আমরা বিস্তারিত দেখানোর চেষ্টা করছি। মোতালেব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
হ্যাঁ জি ভালো। কতগুলো আছে ষাঁড় গরু আপনাদের কাছে এখানে?
আমাদের 100 গরু আছে ষাঁড়।
100 গরু না?
জি জি, সবকিছু মিলিয়ে 100 আছে।
বড় ছোট কি কি জাতের গরুগুলো আছে আপনাদের কাছে এখানে?
আমাদের কাছে শাহিওয়াল আছে এবং শাহিওয়াল, করস, ফ্রিজিয়ান এগুলাই 100 আছে।
আচ্ছা, বিশেষ করে শাহিওয়াল গরুগুলোই বেশি, তাই না?
জি জি,
আচ্ছা আচ্ছা। তো আজকে আরো জিনিস একটা আমি আগে এই যে গরুগুলো লালন পালন করছেন এটার খাদ্য ব্যবস্থাপনা আগে দেখাই, কারণ আসলে কতটা অর্গানিক এবং ওনাদের যে সামনের জমিগুলো, এখানে কত একর জায়গায় আপনার জমি, এই যে ঘাসের জমি চাষ করছেন?
ঘাসের জমি প্রায় 65 থেকে 70 খানি ঘাসের জমি হবে।
65 থেকে 70 কানি শুধু কাঁচা ঘাস, বিশাল জমি, সবগুলো কিন্তু শুধু কাঁচা ঘাস ওনারা এখানে চাষ করতেছে ডেইরি ফার্ম এবং ফ্যাটেনিং এর জন্য।
সবুজ ঘাস।
সবুজ ঘাস, সেই ঘাস দিয়ে কিন্তু পালিত হচ্ছে এই 2025 কুরবানির উপযোগী অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো। তো আমরা সেটাই দেখানোর চেষ্টা করব যে আসলে কিভাবে কি কি খাবার দিয়ে এই যে গরুগুলো লালন পালন করছেন এবং এগুলার বয়স কত কিরকম, এগুলার প্রত্যেকটা বয়স।
কিছু গরু আছে ধরেন 3.5 বছর, 4 বছর, 3 বছর এরকম টাইপের গরুগুলা।
আচ্ছা, মানে 3-4 মিনিমাম 2 বছরের নিচে কোনো গরু নাই আমার দেখার মধ্যে।
কোনো গরু নাই। আর যে গরুগুলা দাঁতে নাই, এই গরুগুলা যেমন আমরা কুরবানি ঈদের সময় চেল করবো না,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো বিক্রি করবেন না?
বিক্রি করবো না, যেটা ঈদের উপযুক্ত না।
আচ্ছা,
অনেকে ক্রেতা আছে হয়তো বোঝে না, গরু বড় দেখছে কিনে ফেলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই যে এই গরুগুলা দেখা গেছে যে আমরা বিক্রি করবো না, যেগুলো দাঁত।
মানে দাঁতাল ছাড়া আর কি, মানে দাঁতানি যেগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার, অনেক সুন্দর।
জি জি,
আসলে আরেকটা জিনিস হচ্ছে শাহিওয়াল গরুগুলা মোটামুটি এই যে ঘাস, এই যে খাবার ব্যবস্থাপনা, এটা কি কি খাবার দিচ্ছেন প্রতিদিন?
আমরা আসলে নিজেরা মিক্স করি।
কি কি নিজেরা মিক্স করেন, তাই না? আচ্ছা, নিজেরা মিক্স করে খাওয়াচ্ছেন। আর ঘাসটা কতটুকু করে দিচ্ছেন?
আমরা ঘাস পরিমাণে একটা গরু যতক্ষণ খাইতে পারে আমাদের
মানে ও তৃপ্তি সহকারে আপনি ঘাস খেতে দিচ্ছেন?
মানে একবেলায় নিম্নে 40 কেজি, 40 গরু।
30 থেকে 40 কেজি ঘাস দিচ্ছেন প্রত্যেকটা গরুকে। মাশাআল্লাহ, গরুর শেপ এবং এই যে চুটি, তারপরে বগল দেখলেই বোঝা যায় কম্বলটা অনেক সুন্দর কালার। এখানে বিশেষ করে লাল এবং কালো দুইটা মিক্স কালারের গরুগুলো অনেক সুন্দর সুন্দর গরু আছে।
অলরেডি আমি দেখতে পাচ্ছি কিছু গরু এখানে বিক্রি হয়ে গেছে, তাই না?
জি,
তো যারা আসলে কুরবানি উপযোগী অনেক সুন্দর সুন্দর দেশাল গরু কিছু রয়েছে, চাইলে আপনারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারেন। লোকেশনটা হচ্ছে জাস্ট তেলকপি বাজারের সামনে। FR Agro বললে আসলে সারা বাংলাদেশের মধ্যে ডেইরি ফার্ম এবং ফ্যাটেনিং খামারের মধ্যে অন্যতম সেরা 10-এর মধ্যে আমি আমার তথ্য মতে এটা অন্যতম একটা খামার হচ্ছে,
নেটের ইয়া সারা বাংলাদেশে আমরা 4 নম্বর স্থানে আছি।
4 নম্বর স্থানে আছে। চমৎকার। এটা আসলে এখান থেকে আপনার পছন্দ মতো অনেক সুন্দর সুন্দর গরুগুলো আপনারা পছন্দ করে নিতে পারবেন। আচ্ছা, আর অনেকেই বলে যে ভাই কাঁচা ঘাস দিচ্ছে, দানাদার খাবার দিচ্ছে, এর এক্সট্রা কি কোনো কিছু দিচ্ছেন? যে মোটা
হ্যাঁ, আমরা এক্সট্রা দিচ্ছি মূলা সাইজ, এই যে দেখেন মূলা সাইজ করে গরু আমরা দিচ্ছি, খড়টা মূলা সাইজ করে দিচ্ছি,
মূলাস আছে না, ওই যে খট্টা খট্টা। আচ্ছা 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 আচ্ছা, এটা মানে দানাদারের পাশাপাশি এটাও দিচ্ছেন।
এটাও দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলা যদি একটু দেখান, এটা কিরকম, ওজন কতটুকু হবে? আপনার কি লাইভ ওয়েট করে বিক্রি করেন না অনেকে ঠিকা চাইলে ঠিকাও বিক্রি করেন, তাই না?
এটা ওজন লাইভ ওয়েট আমরা বিক্রি করি। হ্যাঁ, যে যেভাবে চায় আমরা লাইভ ওয়েটে বেশিরভাগ বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কিরকম হবে ওজন?
এই গরুটা হবে 500 কেজি।
500 কেজি না?
জি, এটা ধরেন না আমরা ধরেন কাস্টমার আসলে হয়তো বলতে ছাড় দিতে পারবো আর কি।
এটা কিরকম দাম চান এটা যদি দর্শকদের উদ্দেশ্যে যদি কথাবার্তা বলে কিছুটা? আচ্ছা আচ্ছা, আপনি প্রতি কেজি হচ্ছে 530 টাকা হচ্ছে লাইভ ওয়েট।
কেজি 530
সো এটা যদি 500 কেজি হয় তাহলে হয়তো প্লাস মাইনাস একটু এদিক সেদিক, ও যেহেতু স্কেল করা হবে ইনশাল্লাহ, তো স্কেল করলে এটা দাম আসে 2,65,000 টাকা।
সামথিং কমবে
তারপরেও ওনাদের সাথে কথাবার্তা বলে একটু এদিক সেদিক করা অবশ্যই যাবে।
যাবে,
আরও একটা সুন্দর চমৎকার এই গরুটা আমি দেখানোর চেষ্টা করি। এটার ওজন তো এটা কাছাকাছি মনে হয় না, একটু বেশি হবে নাকি?
একটু বেশি এরকম
একটু বেশি হবে। মানে মেইন হচ্ছে আপনার প্রতি কেজি 530 টাকা করে বড়গুলা, আর ছোটগুলা 500, তাই না?
30 টাকা বড়গুলা, ছোটগুলা 500। জি,
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু এই গরুটা?
এটা শাহিওয়াল।
এটাও শাহিওয়াল না?
জি জি,
শিংটা অনেক সুন্দর বাঁকানো।
এই যে আমাদের এখানে 4 বছর বয়স।
মানে মানে 3-4 বছরের নিচে কোনো গরু এখানে নাই, ওনাদের নিজস্ব খামার থেকেও এগুলা। তো সুপ্রিয় দর্শক, এখানে মিনিমাম কতগুলো ষাঁড় গরু আছে?
100।
100 ষাঁড় গরু আছে। যারা আপনারা এরকম সুন্দর সুন্দর কালার এবং দাতাল গরুগুলো যদি নিতে চান আপনার পছন্দের গরুগুলো, তাহলে কিন্তু এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। হ্যাঁ, 530 টাকা এবং কথাবার্তা বলে হয়তো আর একটু কম বেশি করা যাবে। আর এই যে পরিষ্কার পরিচ্ছন্ন, আমি আপনার খামারটা দেখলাম অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, এটা কিভাবে মেনটেন করতেছেন, এই ব্যবস্থাপনাটা কি করতেছেন প্রতিদিন?
আমরা সকাল বিকাল দুই বেলায় আমাদের শেডগুলা গ্রহণ হয়। আমাদের শেডগুলা ধোয়াইতে
আচ্ছা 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 আচ্ছা, প্রতিদিন দুই বেলা গোসল করাচ্ছেন প্রত্যেকটা গরুকে, তাহলে অনেক যত্ন নিচ্ছেন, অনেক ভালোবাসা দিয়ে গরুগুলো পরিষ্কার পরিচ্ছন্ন।
প্রত্যেকটা।
আমি একটু দেখানোর চেষ্টা করি, ফ্লোরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, প্রতিদিন দুই বেলা গোসল করতেছে, তাহলে অনেক ভালোবাসা আদর্শ নিয়ে। আসলে এখানে শুধু গরু বিক্রি না, এক একটা গরুর প্রতি এক একটা স্বপ্ন মানুষ লালন পালন করছেন, সেই স্বপ্নটা কিন্তু বিক্রি করতেছেন, তাই না? অবশ্যই এখানে শুধু একটা গরু, আপনারা আসলে অনেকে বলে যে গরু বিক্রি করছেন না, এখানে একটা স্বপ্ন। দেখেন এক একটা গরুর শেপ, কালার, চোখ, শিং, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর গরু মাশাআল্লাহ, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। আপনারা আসলে গরুগুলো দেখলে আপনাদের মন ভরে যাবে এবং আপনাদের আশা করি আপনাদের পছন্দের গরুগুলো এখান থেকে নিতে পারবেন। এই যে গরুগুলোকে অলরেডি গোসল করাচ্ছে প্রত্যেকটা গরুকে, হ্যাঁ, যেহেতু অনেক গরম, এখানে এই যে গরুগুলোকে অনেক যত্ন নিচ্ছে, গোসল করাচ্ছে, একদম অর্গানিক ভাবে কিন্তু লালন পালন করছে গরুগুলো।